আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে একটা বিষ ফোড়ায় আক্রান্ত রোগীর কিভাবে আরোগ্য হলো এই বিষয়টি সম্পর্কে আপনাদের মাঝে আমি কিছু তথ্য তুলে ধরব। তো রোগীটি যখন প্রথমে আমাদের এখানে আসে, ওনার তারিখটা ছিল আঠারো নয় দুই হাজার চব্বিশ তারিখ। এই তারিখে আপনারা যদি আমার স্ক্রিনে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এইখানে ওনার কিছু ভিডিও শো করা হচ্ছে। এই ভিডিও, এই রোগীটা হচ্ছে এই অবস্থায় এসেছিল। একটু ভালো করে খেয়াল করে দেখুন, ওনার মাথার মধ্যে ঠিক এত বড় সাইজের কিছু ফোড়া হয়েছে, কিছু বলতে বেশ কয়েকটি ফোড়া হয়েছে। তো এগুলো প্রথমে ওনাকে কে যেন ওনার আশেপাশে বলেছিল যে এটা সার্জারি করে নেন, এখান থেকে আর কি এটা কেটে বের করে দিলে এই জিনিসগুলো ভালো হয়ে যাবে। এখন মাথার একটা অপারেশনের বিষয়, তো রুগী অনেকটাই চিন্তিত ছিল। তারপর কে যেন বলছিল যে নসিম হোমিও চিকিৎসালয়ে যান, অর্থাৎ আমার নানু একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আসার পর আমার মামা এবং আমি এই বিষয়টাকে একটু ভালোভাবে দেখলাম। দেখার পর ওনাকে ওষুধ দিলাম, দেওয়ার পর দেখলাম যে হচ্ছে অনেকটাই কমে গেছে। সেই রুগীটা আজ হচ্ছে এক দশ দুই হাজার চব্বিশ তারিখ, আজকে পুরোপুরিভাবে সুস্থ হয়েছে। সুস্থতার ছবি আপনারা এদিকে খেয়াল করলেই দেখতে পারবেন। এই রোগীটা সব মিলে আমাদের কাছে এখান থেকে ওষুধ নিয়েছিল দুইবার, একটি হচ্ছে আঠারো নয় দুই হাজার চব্বিশ তারিখ, আরেকটি হলো এখানে কত তারিখ যেন দেওয়া আছে, ও চব্বিশ নয় দুই হাজার চব্বিশ। এই তিনবারেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হোমিওপ্যাথিক চিকিৎসা করে রোগীটা একদম পুরোপুরি সুস্থ হয়েছে। তবে তার মাথার যে অংশগুলোতে সমস্যা হয়েছে এই অংশগুলোর এখনও চুল গজানোটা বাকি আছে। আশা করছি এটাও ভালো হয়ে যাবে। তো এই ভিডিওটির মূল যে উদ্দেশ্য, এটা হচ্ছে সর্বসাধারণের উদ্দেশ্য, যে মূল কথাটি আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে প্রত্যেকটা রোগেরই সুচিকিৎসা রয়েছে। যদি আপনারা সঠিক সময়ে সঠিক একজন চিকিৎসক বা আদর্শ একজন চিকিৎসককে দেখাতে পারেন, তাহলে আমি মনে করছি সেই রোগটি থেকে আপনারা সহজেই আরোগ্য পেতে পারেন। আর ফোড়ার ক্ষেত্রে যে অনেকের দেখা যায় যে প্রত্যেকেরই বিষ ফোড়া এটা কম বেশি হয়েই থাকে। এই সময় কিছু বর্জনীয় কাজ আছে, এগুলো আপনারা ভুল করে করবেন না। তাহলে হোমিওপ্যাথিতে ওষুধ বা চিকিৎসা চলাকালীন সময় কিছু সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনার যদি ফোড়া বা কার্বাঙ্কল হয়, সেক্ষেত্রে ভুলক্রমে মাংস, ডিম বা শক্ত যে জাতীয় খাবারগুলো, মাংস, ডিম, চিংড়ি মাছ, গতা মাছ, এই ধরনের খাবারগুলো আপনারা খাবেন না। তাহলে হবে কি, ওই ফোড়াটা বসে যাবে, এক কথায় শক্ত হয়ে যাবে এবং এটা যদি পাকানোর ওষুধ দেওয়া হয় তখনও সমস্যা হবে। আবার কিছু কিছু ফোড়া থাকে প্রাথমিক পর্যায়ে সেগুলোকে বসিয়ে দেওয়া যায়, ছোট ছোট ফোড়া। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অতিরিক্ত যে মিষ্টি জাতীয় জিনিসগুলো রয়েছে এই খাবারগুলো অবশ্যই পরিহার করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটিতে আমি মূলত আপনাদের সামনে এই জিনিসটাই দেখালাম যে হোমিওপ্যাথিতে প্রত্যেকটা রোগেরই সুচিকিৎসা রয়েছে। তো এইরকম রোগ যত কিছুই হোক না কেন, যে ধরনের সমস্যাই হোক না কেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসককে দেখানোর। তাহলে আশা করা যায় সকলেই সুস্থ হবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।